গাজীপুর সিটি কর্পোরেশনের ষোলো নং ওয়ার্ডের বাসন থানার আওতাধীন ভোগড়া সুবহান মার্কেট এলাকায় দীর্ঘদিন ধরে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত অবৈধ ঝুঁকিপূর্ণ নৌকা রাইড সহ প্রায় মাসব্যাপী চলছে আল্লাহর দান ফ্যামিলি বিনোদন নামে একটি অস্থায়ী মেলা। স্থানীয়দের অভিযোগের প্রেক্ষিতে শুক্রবার আঠাশ জুন বিকেল চারটায় সরেজমিনে ওই মেলা পরিদর্শনে গেলে স্থানীয় একাধিক সূত্র প্রতিবেদককে জানান, মেলাটি চলছে স্থানীয় সরকারের অনুমতি ব্যতীত, কিছু অজ্ঞাত প্রভাবশালীর ইন্ধনেই চলছে বলেও জানান তারা। এলাকায় গুঞ্জন রটেছে, মেলার আড়ালে অবৈধ বাণিজ্য না হলে কথিত স্থানীয় নেতাকর্মীদের কিংবা পুলিশের অসাধু ব্যক্তিদের মোটা অঙ্কের উৎকোচ দেয়া হয় কিভাবে। এছাড়াও বাসন থানা এলাকায় এমন আরও মেলা চলমান থাকার কথাও জানান তারা। একাধিক স্থানীয়রা ও মেলায় কেনাকাটা করতে আসা কিংবা মেলায় ঘুরতে আসা দর্শনার্থীরাও জানায়, মেলায় অনুমতিপত্র বিষয়ে তাদের জানা নেই। তবে প্রতিবেদকের ক্যামেরার সামনে জানান, মেলায় যে নৌকা রাইডটি পরিচালিত হচ্ছে এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। মেলা পরিদর্শনে আসা একাধিক নারী পুরুষ দর্শনার্থীরা জানান, ওই নৌকা রাইডে নেই কোনো সিট বেল্ট, না রয়েছে পর্যাপ্ত জননিরাপত্তা ব্যবস্থা।
আমার কাছে মনে হয় এটা ঝুঁকিপূর্ণ, কারণ ওটা বেটারা ওটা একটা ই দিত, বেল টেল দিত, তাহলে মনে হয় ভালো হতো। যে কোনো সময় একটা বিপদ ঘটতেই পারে।
বিনোদনপ্রেমী অন্যান্য একাধিক দর্শনার্থীরাও মনে করেন, শিশু, কিশোর, বয়োবৃদ্ধ কিংবা হার্টের সমস্যার রোগীরা এই রাইডে বেশি ঝুঁকিপূর্ণ। এসব রাইডে উপযুক্ত নিরাপত্তা নিশ্চিত করে যথোপযুক্ত কর্তৃপক্ষের অনুমতি নিয়ে মেলা পরিচালনার দাবি স্থানীয় বাসিন্দা ও মেলায় আসা দর্শনার্থীদের। নাম প্রকাশে অনিচ্ছুক মেলায় ঘুরতে আসা জনৈক ব্যক্তি জানান, এর আগে টাঙ্গাইলে এরকম মেলায় নৌকা রাইড থেকে পড়ে মানুষজন গুরুতর আহত হয়েছেন।
হ্যাঁ, এই যে নৌকা ভ্রমণে নৌকা ভ্রমণে দোলনা খাইতে গিয়ে অলরেডি টাঙ্গাইলে একটা ঘটনা ঘটছিল, উপর থেকে একজনে পড়ে গেছিল এবং সে আহত হয়েছিল, হাতের সমস্যা হয়েছিল। তাই এক্ষেত্রে এখানে এই নৌকার দোলনা খেতে হলে অবশ্যই কর্তৃপক্ষের উচিত যে সিট বেল্টের ব্যবস্থা করা।
এ মেলায় নৌকা রাইড পরিচালনার পূর্বে নির্দিষ্ট মূল্যে টিকিট সরবরাহ করতে নিযুক্ত করা হয়েছে দুজনকে। মেলায় নৌকা রাইডে সিটবেল্ট সহ পর্যাপ্ত নিরাপত্তাহীনতার বিষয়ে জানতে চাইলে তারা অকপটে ক্যামেরায় স্বীকার করেন।
নিরাপত্তার কোনো ঘাটতি আছে কিনা?
হ্যাঁ, নিরাপত্তা ঘাটতি আছে, মানে আমাদের পোলাপান যারা ডিউটি করে এরা এই সমস্যা হলে নামায় দেয় পোলাপান।
সমস্যা হলে নামায় দেয়। আর যে বেল্ট ছাড়া এই যে উপরে উঠছে, সেখান থেকে যদি একজন পড়ে যায় ছিটকে, সেক্ষেত্রে সেফটিটা কিভাবে নিশ্চিত করবে?
হ্যাঁ হ্যাঁ জি। নিশ্চিত কি আপনার মানে এরা যদি সমস্যা হয় এরা নিশ্চিত থামা লগে লগে নৌকা নাম থামানো যাবে।
যদি দু একজন পড়ে যায় তারপরে থামায় ফেলবেন, এই তো
পড়লে তো থামানো সম্ভব না, পড়ে তো গেলে কিছু করার না এটা।
কিছু করার নেই।
জি।
ধন্যবাদ।
এ রাইড পরিচালনায় অপর আরও দুজন নিয়োজিত রয়েছেন, তারা কারো সমস্যা দেখলে রাইড বন্ধ করে দেন বলে জানান টিকিট কাউন্টার কর্মীরা।
সেফটির ব্যাপারটা হচ্ছে যারা হার্ট দুর্বল, হ্যাঁ, যারা এমন পেশেন্ট থাকে তারা এটা উঠে না, আমরা আগে থেকে নিষেধ করে দিই।
এখানে তো কোনো টিকিট
না, ওইভাবে কোনো দিক নির্দেশনা দেওয়া নাই। আর যদি দুর্বল কোনো পেশেন্ট থাকে উঠতে না করে আগে থেকে, এতটুকুই।
এটা ব্যবস্থা তো আসলে ব্যবস্থা করা উচিত ছিল, তাই না?
যে আচ্ছা আমি বলি যে ছিল, আমি বলি মেনলি হচ্ছে এটা চেয়ে বড় নৌকা আছে, আর মেলা জগতে ঘুরলে পরে দেখতে পারবেন এর চেয়ে বড় বড় নৌকা হয়, তখন এইরকম কোনো দুর্ঘটনা ঘটে নাই যে উল্টে পড়া যায়। যারা উপরে বসতে পারবে তারা উপরে বসে, আর যারা না বসতে পারবে তারা মাঝখানে বসে, এতটুকুই। আর এটার মধ্যে বেল দেওয়ার মতো কোনো ওই নাই।
মানে সেফটি লেস হচ্ছে কিনা আসলে?
হ্যাঁ, বলা যায় সেফটি।
কি না ভাইয়া?
আমার নাম হচ্ছে মোহাম্মদ দিয়াজ।
তবে রাইড চলাকালীন যতটা আকাশমুখী হয় নৌকাটি, তাতে নৌকার কার্নিশ অংশে কিংবা উভয় শেষাংশে যারা রয়েছেন তাদের নিরাপত্তা ঝুঁকি সবচেয়ে বেশি মনে করেন দর্শনার্থীরাও।
এটা তো ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে, যেহেতু কোমরে বেল নাই, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, ওটা রিস্ক।
টিকিট কাউন্টারে নিয়োজিতরা অকপটে স্বীকার করেন এই রাইডটি ঝুঁকিপূর্ণ। তবে মেলা পরিচালনায় যারা রয়েছেন তাদের কাছে এ বিষয়ে বিস্তারিত জানার পরামর্শ দেন তারা। নৌকা রাইড উপভোগকারী অনেকেই জানান, সিট বেল্ট সহ যথোপযুক্ত নিরাপত্তা নিশ্চিত করা হলে ভালো হতো মেলায় ওই রাইড উপভোগকারীদের জন্য। কেউ কেউ জানান, মেলার অনুমোদন থাকলে কর্তৃপক্ষ নিশ্চয়ই এসব বিবেচনায় নিয়ে জননিরাপত্তার বিষয়টি তদারকি করতেন। এদিকে এ বিষয়ে খবর প্রকাশ না করতে প্রতিবেদকদের ঘুষ লেনদেনের প্রলোভন দেখান মেলায় দেখভাল করা জনৈক ব্যক্তি কুদ্দুস। ক্যামেরায় কথা বলতে রাজি না হলে তিনি জানান, মেলা করার মৌখিক অনুমতি দিয়েছেন স্থানীয় বাসন থানা কর্তৃপক্ষ। শুক্রবার বিকেলে বাসন থানা পুলিশের টহল গাড়িও দেখা যায় মেলা চলমান অবস্থায় পাশে একটি পুকুরের বিপরীতে দীর্ঘ সময় অবস্থান নিয়ে পার্কিংয়ে। এ বিষয়ে মেলা পরিচালক রাসেলের মুঠোফোনে কল করলে সাংবাদিক পরিচয় পেয়ে তিনি জানান, অসুস্থ অবস্থায় বিশ্রামে রয়েছেন। পরে চায়ের দাওয়াত দেন সাংবাদিকদের। এ সময় কিছু টাকা পকেটে গুঁজে দেওয়ার ব্যর্থ অপচেষ্টাও চালায় তার লোকজন। নৌকা রাইডটি ঝুঁকিপূর্ণ বলে স্বীকার করে বলেন, আপনারা তো সবই বোঝেন, আল্লাহর উপর ভরসা করেই আমরা চালাচ্ছি।
কি নাম ভাইয়া আপনার, একটু জানতে পারি?
হ্যাঁ, রাসেল ভাই।
রাসেল ভাই, আচ্ছা, ব্যাপার হচ্ছে যে আপনার যে নৌকা রাইডটা হচ্ছে, এই নৌকা রাইডটা কিন্তু অনেক হাই লেভেলে জোরে চলে এবং এখানে কোনো সেফটি বেল্ট নাই, এইরকম কিছু দর্শনার্থীদের অভিযোগ রয়েছে। এই প্রেক্ষিতে আপনার কাছে একটু জানার ছিল যে নিরাপত্তা ব্যবস্থাটা আপনারা কিভাবে নিশ্চিত করছেন এবং কোনো হার্টের পেশেন্ট থাকলে বা দুর্বল পেশেন্ট থাকলে তাদের সেফটিটা কিভাবে নিশ্চিত করছেন আর কি, এটা যদি একটু বলতেন।
যদি হার্টের পেশেন্ট থাকে বা এগুলোর জন্য যদি এরকম কিছু থাকে, এটা সাথে সাথে এটা গিয়ার বক্স লাগানোর সাথে সাথে ব্রেক হয়ে যায়।
না, ব্রেক হয়ে যায়, কিন্তু যদি কেউ পড়ে যায় সেক্ষেত্রে টাঙ্গাইলে ইতিপূর্বে এরকম ঘটনা ঘটেছে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় ঘটেছে।
এইখানে ভাই এটা ছোট, ওইটা বড় হলে বড় হলে আর কি এগুলো নিয়ে ঝামেলা হয়, সেজন্য এটা হলো ছোট বিনোদন, এটা নিয়ে এরকম কিছু হয় নাই।
তো আচ্ছা,
আর বিগত অনেক বছর যাবতই করতেছি, হয় না। তারপরে একটু দোয়া রাখবেন, এরকম কখনো কিছু হয় নাই বা হবে না ইনশাল্লাহ। আল্লাহর উপর ভরসা রাখি সব কাজ করতেছি।
মানে শুধু আল্লাহর উপর ভরসা করে আপনারা চালাচ্ছেন, এই তো?
এ সময় মুঠোফোনে এ মেলা চালাচ্ছেন অনুমতি ছাড়াই বলে স্বীকার করেন। এ বিষয়ে আমাদের পরে দেখা করার আহ্বানও করেন তিনি। ক্যামেরায় বক্তব্যের জন্য দীর্ঘ সময় অপেক্ষা করিয়েও তারা ক্যামেরায় কোনো কথা বলতে রাজি হননি। এ বিষয়ে মুঠোফোনে কথা হয় গাজীপুর সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তার স্টাফ অফিসার মাহমুদ আক্তারের সাথে। তিনি বলেন, অনুমতি ছাড়া মেলা করা যাবে না, বিষয়টি জানা নেই, তবে খোঁজ নিয়ে ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানান প্রতিবেদককে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম। জি, ভালো আছি।
আহ, আহ, বলছিলাম যে গাজীপুর সিটি কর্পোরেশন এলাকায় কি আপনারা কোথাও মেলার পারমিশন দিয়েছেন?
সরি, এটা আমার জানা নেই।
এই ব্যাপার আহ, এই ব্যাপারটা আসলে জানা থাকার কথা তো আপনাদের, তাই না? যদি কোথাও মেলা হয় সেক্ষেত্রে
না, মেলা হলে তো আমাদের, আমার অঞ্চলে হলে আমাকে জানাবে, অন্য অঞ্চলে হলে আমরা যদি অনুমতি দিই জানাবে।
আপনার আচ্ছা, বাসন বাসন এলাকাটা কোন কে দেখে? বাসন অঞ্চল, বাসন।
আমি দেখি, আমরা কোনো মেলার অনুমতি দিই নাই বাসনে।
আচ্ছা, তাহলে যদি কেউ অনুমতিহীন মেলা করে এবং ঝুঁকিপূর্ণ রাইড পরিচালনা করে সেক্ষেত্রে আপনাদের কি কি ভূমিকা নেওয়ার আছে বা কি ব্যবস্থা নেবেন?
আমরা অবশ্যই দেখবো বিষয়টা, কেউ তো অনুমতি ছাড়া মেলা করতে পারবে না।
পরে তিনি জানান, জিএমপির আওতাধীন হলে তারা শর্ত সাপেক্ষে অনুমতি দিতে পারবে। এদিকে জিএমপির বাসন থানার ওসি সিদ্দিক ও এসআই ফারুক স্বাক্ষরিত মেলার অনুমতি বিষয়ে জানতে চাইলে বাসন থানা পুলিশের উপপরিদর্শক এসআই ফারুক জানান, যেটা বললেন ওটাই, এক মাসের জন্য এ মেলার অনুমতি দেওয়া হয়েছে শর্ত সাপেক্ষে বলেও জিএমপির উপর দায় বর্তান ওই পুলিশের এসআই ফারুক।
বলেন।
বলছিলাম যে আপনার এলাকায় কয়েকটা মেলা চলতেছে, মেলার ব্যাপারটা একটু জানতে চাচ্ছিলাম আর কি, কি বিষয় আসলে অনুমতির ব্যাপার।
কয়েকটা মেলা বলতে
কয়েকটা মেলা বলতে মোগরখাল এলাকায় একটা মেলা চলতেছে, আর একটা মেলা চলতেছে আশপাশে কোথাও। এই ব্যাপারে আপনি
মোগরখালাটা অনুমতি নেওয়া আছে, মোগরখালাটা হেডকোয়ার্টারে চিঠি দিছে, হেডকোয়ার্টারে আমরা প্রতিবেদন দিছি, তাদের অনুমতি নেওয়া আছে।
আচ্ছা,
আর বাকি বিষয়টা আমি বলতে পারবো না।
তিনি আরও বলেন, তারা আমাদের সদর দপ্তরে আবেদন করেছিল, অনুমতি পায়নি। পরবর্তীকালে এসআই ফারুক ফের জানান, মেট্রো এলাকাতে মেট্রোপলিটন পুলিশ অনুমতি দিয়েছে মোগরখাল এলাকায় এক মাসব্যাপী মেলা করার জন্যে, তবে অন্যগুলোর কথা জানেন না বলেও জানান তিনি। এ বিষয়ে বাসন থানা পুলিশের officer in charge O C Abu সিদ্দিকের সরকারি মুঠোফোনে জানতে চাইলে তিনি জানান, এ বিষয়ে আমার জানা নেই, আমি বিষয়টি খোঁজ নিয়ে দেখছি। পরে ফের কল করে এ ঘটনার কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা জানার আগ্রহ থাকলেও তিনি কল রিসিভ করেননি। এ বিষয়ে শনিবার উনত্রিশ জুন দুপুরে মুঠোফোনে বাসন থানা পুলিশের ওসি সিদ্দিক ফের প্রতিবেদককে জানান, বাসন থানা এলাকায় একাধিক মেলার বিষয়ে আমাদের হেডকোয়ার্টারে আবেদনের প্রেক্ষিতে ঈদ উপলক্ষে মৌখিক অনুমতি দিয়ে একটু ওভারলুক করেছি, মানে একটু ছাড় দেওয়া হয়েছে বলেও জানান তিনি।
সূত্রে খবর পেলাম যে আরো কয়েকটা মেলা চলছে বাসন থানায়, আপনারা কি অবগত আছেন কিনা?
কোন কোন মেলাগুলো? হ্যাঁ, ওই যে আপনার মকরখালের একটা, ওদের ওই যে ঈদ উপলক্ষে একটা মেলা এ করছিল। হ্যাঁ, ওটা অবগত
হ্যাঁ, আমরা সিটি কর্পোরেশনে কথা বললাম, তারা কোনো অনুমতি দেয় নাই।
না, সিটি কর্পোরেশনের অনুমতি দিচ্ছে না, সেটা আমার জানা নেই ভাই।
জি জি, তারা বলতেছে মৌখিক।
কারণ সিটি কর্পোরেশনের সাথে তো আমাদের ওইভাবে এ থাকে না।
হ্যাঁ জি, তারা বলতেছে যে বাসন থানা পুলিশের গাড়ি এখানে দাঁড়ায় আছে দেখেন, এবং থানা পুলিশ জানে, মৌখিক অনুমতি দিয়েছে।
গাড়ি গাড়ি আপনার গাড়ি যেতেই পারে, কোনো ওই অঘটন ঘটছে কিনা বা কোনো ইয়ে আছে কিনা, যখন যায় তখন লোকজন থাকেন, ওখানে টহল দিয়ে যায়, এরকম যেতে পারে।
হুম।
কিন্তু ঘটনা হলো ওরা লিখিত কোনো অনুমতি পায় নাই, তবে ঈদ উপলক্ষে তো আমরা এটা একটু ওভারলুক করেছিলাম, ঠিক আছে।
হুম। মানে এটা কি কি আপনারা একটু সুযোগ- সুযোগ দিয়েছেন এই তো?
হ্যাঁ, ওরা আবেদন করছিল, আমাদের হেডকোয়ার্টার বরাবর আবেদন করছিল।
আচ্ছা, হেডকোয়ার্টার বরাবর আবেদন করছিল, সেটা অ্যাপ্রুভাল করেছেন আপনারা?
অ্যাপ্রুভাল ওইভাবে লিখিত কোনো অ্যাপ্রুভাল করি নাই আমরা,
আচ্ছা, মৌখিক।
তবে ঈদ উপলক্ষে আমরা একটু ছাড় দিয়েছি এই।
পুলিশের টহল গাড়ি পাহারায় মেলা চলার বিষয়ে তিনি বলেন, অপ্রীতিকর ঘটনা যেন না হয় সেজন্য গাড়ি মেলার পাশে ছিল। এ সময় টাকা পয়সা লেনদেনের বিষয়টি এসআই ও ওসি উভয়েই মিথ্যা দাবি করেন। এ বিষয়ে জিএমপির ওয়েবসাইটে দেয়া নম্বরে একাধিকবার কল করে পুলিশ কমিশনার মাহবুবের সাথে যোগাযোগ স্থাপন করার চেষ্টা করা হলেও ওই নাম্বারে কল রিসিভ না করে কেটে দেওয়া হয়। ফের অপর এক মুঠোফোন নম্বরে জিএমপি কমিশনার মাহবুব জানান, মেলার কোনো অনুমতি নেই।
এমনটি হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
আপনারা কি এই গাজীপুরের বাসন এলাকায় কোনো মেলার অনুমতি দিয়েছেন কোথাও?
ও, না, দেওয়ার তো কথা না, আমরা কোনো মেলার অনুমতি দেয় না।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা খবর পেলাম, এর ভিত্তিতে আমরা গিয়েছিলাম বাসনের উম, বেশ কয়েকটা জায়গা, দুইটা জায়গা আমরা খবর পেয়েছি। তো ওসি সাহেবকে অবগত করলাম, তিনি বললেন যে কমিশনার বরাবর তারা লিখিত আবেদন করেছিল, অনু- অনুমতি মেলেনি, তো আমরা মৌখিকভাবে ঈদের জন্য একটু শিথিল করেছি ইত্যাদি ইত্যাদি।
হুম হুম হুম
আহ, কিছু রাইড আছে যেগুলো ঝুঁকিপূর্ণ, কোনো সিট বেল্ট নেই, নৌকা রাইড রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য।
হুম।
একটু যদি মহোদয় এই ধরনের।
হ্যাঁ অবশ্যই, না আমরা তো মেলার অনুমতি দেই না এখন পর্যন্ত, সেরকমই যদি হয়ে থাকে ব্যবস্থা নিচ্ছে।
জি জি জি, thank you.